নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ঝরনা বস্তি থেকে। ঝরনা বস্তি অবস্থিত ভুটানের ঠিক পাশেই। আমার সামনে ওইদিকে যে পাহাড়টা দেখা যাচ্ছে সেটা ভুটানের, আর এপাশের পাহাড়টা ঝরনা বস্তি। মাঝখানে একটা ছোট্ট বর্ডার রয়েছে। তো ভুটানের কাছে একদম জয়গাঁওয়ের সবচেয়ে বড় মাছের বাজার ঝরনা বস্তি। শুধুমাত্র মাছের বাজার নয়, ঝর্ণা বস্তিতে যে নদী আছে তার নাম ঝর্ণা। নদীটা কেমন সেটাও দেখাবো আপনাদের, এবং কিভাবে বসতি বা বস্তি গড়ে উঠেছে সেটাও দেখাবো। কোন সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করে। আজকে একটা বিশেষ উৎসবের দিন, সেই উৎসবের দিনে ঝর্ণা বস্তির অবস্থা কেমন, তার সাথে সাথে পুরো মার্কেটের অবস্থা কেমন, পুরোটাই থাকছে ভিডিওতে। তো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ঝর্ণা বস্তির এখন একটা নতুন গেট করা রয়েছে, একটা অনুষ্ঠান রয়েছে, ওর জন্য গেট করা। আর গেটের পাশেই ঝর্ণা বস্তির বাজারটা শুরু। মোটামুটি জয়গাঁও সবচেয়ে বড় মাছের বাজার হচ্ছে এটা, আর ভুটানের মানুষরাও এখান থেকে মাছ কেনে। তো দেখবো মাছের বাজারটা কীরকম বসে এবং কীরকম দাম থাকে। তো খাসি ছাড়িয়ে রেখেছে। মটন কত করে এখানে?
মটন তো বাবু 800 টাকা বেচতেছি।
800 টাকা।
800।
সবসময় কি 800 টাকায় রেট থাকে?
হ্যাঁ, এখনকার রেট অরিজিনালটা 800 টাকায়।
তোমার এখানকার কাস্টমার বেশি না ভুটানের কাস্টমার বেশি?
আমাদের ভুটানের কাস্টমার আসে না, খুব কম।
আসে না? এইদিকে তো তোমার মার্কেটে বিশাল ভুটানের কাস্টমার আছে, জয়গাঁও মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে আসে না,
এদিকে কম,
এটাও জায়গা তো এখানে লোকাল কাস্টমার লাগলা।
লোকাল কাস্টমার বেশি।
যাইতে পারে না, না বন্দি আছে তো,
লোকাল কাস্টমার এখানকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্দির জন্য যাইতে পারে না।
তার মধ্যে আজকে ওই যে বরফ আছে।
আর এমনি এগুলো কিনে নেওয়া যায়, নিয়ে যাওয়া যায় না ওপাশে ভুটানের দিকে?
কোথায়? ওই পাশে? না না, দিবে না ওখানে।
ও, মটন কিনতে দেয় না,
না না, মটন খেতে মাছ মাংস এদিক থেকে অ্যালাউড নেই।
মাছ মাংস কিনতে দেয় না,
এদিক থেকে নিয়ে যেতে পারবো না ওদিকে, ওদিকে ভিতরে পাওয়া যায় ওগুলো।
আর সবজি নিয়ে যেতে পারে।
সবজি সব আবার বাঁচা আছে, লঙ্কা টঙ্কা দিতে দেয় না।
কিন্তু কালকে দেখছিলাম অনেক সবজি তো নিয়ে যাচ্ছে এখান থেকে।
অনেক সবজি না, ওইটার মধ্যে বাতিল আছে। লাউ লাউ দেবে, কপি দেবে না, ফুলকপি দেবে না, আলু পেঁয়াজ এগুলো দেয়।
ফুলকপি দেবে না, আলু পেঁয়াজগুলো দেয়। কিন্তু কালকে দেখছিলাম ওই লঙ্কা এইসব নিয়ে যাচ্ছে ভুটানের লোকেরা।
হ্যাঁ, আলু পেঁয়াজ। না না, লঙ্কা দেয় না, লঙ্কা ফাইন আছে, ভুটান থেকে লঙ্কা কিনতে পারে, ফাইন আছে।
লঙ্কা ফাইন আছে, মানে কিছু কিছু সবজি নিয়ে যায় এই দিক থেকে, কিছু কিছু সবজি ওই দিক থেকে নিতে হয়।
হ্যাঁ, কিছু কিছু মাথায় এখানে মধ্যে ওইটার মধ্যে ছাইটা আছে না মাল, কোনটার মধ্যে যেটার মধ্যে এই রাশিয়ান বেশি দেওয়া থাকে ওইটা দেয় না, অ্যালাউড নেই।
কি দেওয়া থাকে?
মতলব যেটার মধ্যে কেমিক্যাল বেশি থাকে।
কেমিক্যাল বেশি দেওয়া থাকে, সেটা অ্যালাউ নেই ভুটানে, অ্যালাউ নেই।
হ্যাঁ, অ্যালাউ নাই এখানে, নেই, অ্যালাউ নাই। কেমিক্যাল কমটা যেটা থাকে আমাদের ইন্ডিয়াতে ওইটাই অ্যালাউড আছে ওদের কাছে।
তাহলে কেমিক্যাল তো সবচেয়ে বেশি দেওয়া থাকে এই বেগুনে।
বেগুন, বেগুন দেয় না আমাদের, বেগুন দেয় না, বেগুন লাউ।
আচ্ছা আচ্ছা।
200 টাকা।
তো এখানে মাটন বিক্রি হচ্ছে। আচ্ছা, ভুটানে এখান থেকে মাছ মাংস অ্যালাউ করে না, তার একটাই কারণ হচ্ছে এই, এখানে হচ্ছে মাছ মার্কেট জেনারেলি এখানেই হয়। কাতলা কত করে? 300। কাতলা, রুই, আর এদিকে রয়েছে এটা কি এমনি বাটা পোনা? বাটা পোনা। আর ওটা
রকেট মাছ বলে।
রকেট মাছ বলে, আমাদের ওদিকে সাইডিং বলে, এদিকে রকেট। কত করে?
200 টাকা।
200 টাকা। তো এখানে আরেকটা মাছের বাজার পরে দেখাচ্ছি। আর এখানে রয়েছে সজনে ডাঁটা। কাকা ডাঁটা কত করে? 50 টাকা। 500 না 1 কেজি? 1 কেজি। আচ্ছা আচ্ছা, 4 5 6 7 8 9 10 কেজি ডাঁটা নিয়ে এসছে, 50 টাকা কেজি। 50 টাকা কেজি ডাঁটা ঠিকই আছে এদিকে। ও এখানে বগো মাছ, সোনা বগো মাছ, একটু জ্যান্ত রয়েছে। বান কত করে? বান 1000 টাকা। এগুলো এখানকার না বাইরে থেকে আসে? বাইরে থেকে আসে। আর এরকম বাইরে থেকে বলতে কোন দিক থেকে আসে গো? আচ্ছা আচ্ছা, আলিপুর থেকে আসে বা আলিপুরদুয়ার থেকে আসে। জ্যান্ত রয়েছে তো এগুলো। বান 1000 টাকা জ্যান্ত, এত বড় বড় বান। এই পাবদা কত দাদা? পাবদা 400। একই রকম দাম আছে, অসুবিধা নেই। কলকাতার দিকে ওরকম 400 টাকাই। আর তোমাদের এখানে জ্যান্ত মাছগুলো, এগুলো এখানকার নাকি? তো উল্টে চলে যাবে না। কি মাছ এগুলো?
এগুলো ষাটি মাছ।
হ্যাঁ, শাডি মাছ।
ষাটি মাছ, ষাটি মাছ।
অ্যাকচুয়ালি এগুলো ওই চ্যাং বা উল্কো মাছের মতোই তো।
হ্যাঁ, অমনি দেখা
শাডি মাছ কত করে?
400 টাকা।
জ্যান্ত মাছ 400 টাকা। বাহ, বেশ ভালো। এখানে জেনারেলি মাছের মার্কেট কি এই একটা 4টে 5টা দোকানই?
না আছে ঈদ না আছে,
আজকে কম,
আর পুরো মাছ।
পুরো দোকান থাকে প্রতিদিন। আর জয়গাঁর সবচেয়ে বড় মাছের বাজার এটাই। আচ্ছা আচ্ছা,
বাজার এটাই বড়, মাছ বাজারের মধ্যে এটাই বড়।
মাছ বাজার। ও এই ট্যাংরা রয়েছে তো, ট্যাংরা কত করে?
400 টাকা বড়।
400 টাকা। ভালো ট্যাংরা, ভালো সাইজ, এবং এই ট্যাংরাগুলোর দাম বেশি হয়তো। এই জ্যান্ত থাকলে কত দাম হতো?
500।
500, মাত্র 100 টাকা কম। তো ট্যাংরা মাছের দামটা আমাদের ওদিকে, আমি অনেক সময় বলি কম বা বেশি দাম, এর জন্য অনেকে বলেন কম বা বেশি দাম, এরকম বলবেন না। ব্যাপারটা হচ্ছে আমি কম্পেয়ার করার চেষ্টা করছি। আমাদের কলকাতার ওদিকে এরকম ট্যাংরা, নোনা জলে না তো বৃষ্টি জলের ট্যাংরা এগুলো, এরকম ট্যাংরা যদি থাকে সোনালি কালার বা গোল্ডেন কালার, মোটামুটি এত সাইজ থাকলে 1200 থেকে 1500 টাকা কেজি হয়। আর মরে গেলে 700-800 টাকা কেজি তো হয়।
হ্যাঁ, মনে তাই।
এদিকে ট্যাংরার দামটা কম, পাবদার দামটা ঠিক আছে 400 টাকা যেটা বললো, পাবদা ঠিক আছে।
400।
এদিকে রুই কত করে?
রুই তো এখানে অনেক রকম দাম বেচা হয়, মাল বুঝে দাম।
কত?
400 টাকা বেচা হয়, 300 টাকা বেচা হয়, 500 টাকা বেচা হয়।
3, 4, 5। এই যে লাল লাল হয়ে গেছে, এটা কেন?
এটা কালবোস,
কালবোস।
এটা কাতল, ওই দুইটা কালবোস
আচ্ছা আচ্ছা, দুটো কালবোস, দুটো রুই আর একটা কাতলা মাছ।
না একটা রুই।
কাতলাকে কাতল বলা হয় এদিকে, তাই তো?
হ্যাঁ, কাতল বলা হয়।
কাতলা কত করে?
400 টাকা।
400। আর রুইও ওরকম 300, 400, 500।
ওইরকম
এদিকে এগুলো তো এত বড় সাইজের বাটা?
বাটা। হ্যাঁ, লোকাল বাটা,
লোকাল বাটা বলতে এগুলো কোথায় চাষ হয়?
পুকুরে চাষ হয় এগুলা।
এখানকার পুকুরে?
না না, আমাদের ধলপলে তুফানগঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিকই আছে। এটা কত করে দাদা?
মাটা এটা 100 টাকা বেচতে লাগে, 180 পোয়া, কেজি 300 কেজি।
100 টাকা কেজি। বাহ, ও মানে কেজি, সে ঠিকই আছে, মোটামুটি 180 টাকা কেজি হলে দাম ঠিকই আছে। তো এখানে দেশি মুরগি, দেশি মুরগি বলতে আমাদের ওখানে যেমন দেশি তার থেকে সাইজ একটু বড়। দেশি পোলট্রি দুটোই রয়েছে, পোলট্রির সাইজও বেশ বড় বড়। দেশি পোলট্রি রয়েছে। এখন আজকে দোকান বন্ধ। দেশি কীরকম দাম দাদা এখানে দেশি মুরগির? না তাও কেমন বিক্রি হয়? 480 500। দেশি মুরগি 480 500, ব্রয়লার 220 কালকে শুনছিলাম। এখানে আরেকটা মাছের দোকান রয়েছে। তারপরে এটা কি মাছ গো?
চেপটি মাছ, চেপটি চেপটি,
ছেট্টি, চেপটি মাছ। এখানে কি চেপটি মাছ বলে?
হ্যাঁ এখানে চেপটি মাছ বলে।
আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে অনেকটা সেই পিরানা মাছের মতো দেখতে।
কিরানা, মানুষের কয় কিরানা আছে, কেউ কয় চেপটি আছে।
পিরানা চেপটি একই নাম, একই মাছ।
হ্যাঁ চেপটি মাছ,
পিরানা মাছ কিন্তু বাংলাদেশে ব্যান্ড, মানে এগুলো হচ্ছে মানুষ মানুষ খেয়ে নেয়, যদি ঝাঁকে থাকে, ঝাঁকে থাকে না, ঝাঁকে যদি জলে থাকে মানুষ পড়লেও খেয়ে নেবে।
এগুলো সব আন্ধ্রা আন্ধ্রা আন্ধ্রা, ঝাড়খণ্ড দিকে আছে। হ্যাঁ
এগুলো আসে কোথা থেকে?
আন্ধ্রা দিকে আছে।
অন্ধ্রপ্রদেশ থেকে। আর তোমরা আনো আলিপুরদুয়ার থেকে।
আলিপুর হলো, শিলিগুড়ি হলো, ফালাকাটা হলো, 6 মাইল হলো।
আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে গিয়ে নিয়ে আসতে হয় না এখানে দিয়ে যায়?
ফোন করলে আসি যায়।
আচ্ছা, কত করে এগুলো?
এটা 200 180।
ঠিকই আছে দাম, 200 180।
হ্যাঁ পাঙাশ আছে 200 180।
আর এত বড় সাইজের পাঙাশ,
এটা পাঙাশ আর চেপটি একে রেট।
এই দুটোর একই রেট, পাঙাশ চেপটি।
হ্যাঁ এটা কাতল হবে
এটা হচ্ছে চেপটি মাছ। কাতলা রেট তো শুনছিলাম, এত বড় কাতলা কত করে?
মাথা বাদ 350 টাকা, মাথা নিয়ে 300,
আচ্ছা আচ্ছা, মাথা বাদ দিলে এমনি কেটে নিলে 350, আর পুরো নিলে 300।
350 টাকা। হ্যাঁ কাটে নিলে 350 টাকা, 300।
হ্যাঁ ঠিকই আছে রেট, মোটামুটি খারাপ না, একই রকম রেট থাকে তোমাদের। মানে বাজারে কি হয়, প্রত্যেকটা দোকানে দাম আলাদা আলাদা হয় না একই রকম থাকে?
না দামাদামে করে মানুষ এক দামে তো নিবে না, কোনো জিনিসে এক দাম নিবে না।
হুম, হ্যাঁ।
হ্যাঁ কম বেশি তো করবে।
আর তোমার যে ঘরে মাছ এরকমভাবে ঘরে ঢুকিয়ে রেখে চলে যাও, আবার পরদিন এসে।
হ্যাঁ
আর ফ্রিজ বলতে এরকম যেগুলো কার্টুন রয়েছে এগুলোই বরফ দিয়ে।
বরফ দিয়ে, বরফ দিতে লাগে মাছটা দোকান যখন তুলবা তখন তো বরফ দিবে।
আচ্ছা, কালকে ভুটানের দিকে গিয়ে দেখছিলাম এরকম এরকম রয়েছে, এগুলো না, ও হচ্ছে এত বড় বড় ফ্রিজ রয়েছে, পুরো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ফ্রিজ ওটা কাটিয়ে পেঠায় তো ওদিকে বাইরের দিকে আসে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর ওদের দিকে যেমন চিকেন কেটে প্যাকেটের মধ্যে 1 কেজি কেজি বিক্রি হয়,
হ্যাঁ ওটা প্যাকেটে আছে কলকাতা দিকে, কলকাতা হলো বোম্বে হলো।
কলকাতা থেকে আসে।
হ্যাঁ
এদিকে প্যাকেট চিকেন নেই, প্যাকেট চিকেন কেউ খায় না এদিকে।
এই প্যাকেট না এখন খায় না।
আচ্ছা, ওরা খায়,
ওদের তো এক মাস হলে তাও খাবে।
এক মাস হলেও খাবে।
হ্যাঁ ওটা মরা জিনিস খাবে, জিন্দা জিনিস খায় না।
এক তাই জ্যান্ত মাছ খায় না।
না কোনো জিনিস
আর এদিক থেকে মাছ নিয়ে যেতে পারে ওদিকে?
না, এখন তো বন্ধ আছে, কোনো কোনো সময় নিয়ে যায় লুকায় লুকায়।
লুকিয়ে লুকিয়ে নিয়ে যায়, চেকিংয়ে ধরা পড়ে যায়।
হ্যাঁ, সেদিন ধরা পড়লে ওখানে ফালাই দিবে, মাছ খাইতে দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মাছ নিয়ে যেতে দেয় না কেন?
মাছ এখনো ওদের আছে, ওদিক দিয়ে কিনতে লাগে, ওদিকে না কিনে তাহলে এদিকে অন্য বাজার কিনে করলে তো হবে না।
ও এদিক থেকে, তবে ওদিকে মাছের দোকানও দেখছিলাম কম, এত বেশি নেই।
না আজকে না, এই যে ঈদ আছে তো, ঈদের জন্য মানুষ কম আসছে দোকান।
হুম।
আজকে সোমবার, আমি নবরত্ন স্টার্ট হয়েছে, নবরত্ন এই যে ছট পূজা না বিহারি।
আর কি স্টার্ট হচ্ছে? নবরত্ন কি ভুটানিদের, বিহারিদের? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এখন তো মানুষ কম আসবে, মাছ মাংস খাওয়া বন্ধ করে দিছে।
আচ্ছা আচ্ছা, ওর জন্য এরকম। ভুটানে এক মাস হচ্ছে মাছ বন্ধ ছিল,
হ্যাঁ, মাছ এখন বন্ধ নাই।
ভুটানে এক মাস মাছের মার্কেট বন্ধ ছিল, গতকাল থেকে আবার চালু হয়েছে, সেটা শুনছিলাম গিয়ে ওখানে।
হ্যাঁ,
এটা হচ্ছে।
এখন তো চালু নাই।
আর এই জায়গাটার ঝর্ণা বস্তি, তাই তো?
এই ঝাড়না বস্তি
ঝর্ণা বস্তির মাছ মার্কেটই হচ্ছে জয়গাঁয়ের মধ্যে সবচেয়ে বড় মাছ মার্কেট, সবচেয়ে বড় মাছের মার্কেট।
সবচেয়ে বড় মাছ, সব দিকে বড়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পুরো ওইখান থেকে শুরু করে,
পুরা বাজার দেখবা। আজকে তো বাজার না, আজকে ঈদ আছে, ঈদে তো আজকে সব দোকান বন্ধ আছে।
হ্যাঁ,
এখন তো গেছে, কালকে দোকান আবার ভিড় হয়ে যাবে।
কালকে থেকে আবার বিশাল ভিড় হবে, আজকে ওর জন্য কম দোকান।
হ্যাঁ
ঠিক আছে দাদা, তোমার বাড়ি কি এখানেই নাকি?
ঠিক আছে, বাড়ি আমার এখানে।
তো এখানে আরও মাছ রয়েছে কিছু, আর ডিমালা বেশ বড় সাইজের কাতলা, মানে 4-5 কেজি হবে। ভেতরে গান চলছে। বেসিক্যালি এখানে মানুষ নেপালি গানটা বেশি শোনে, নেপালি গান বেশি শোনে। আচ্ছা, এইটা কি মুরগি? ছোট ছোট মাথায় ঝুঁটিওয়ালা মুরগি, কি মুরগি জানি না, দেশি মুরগির মতোই হবে হয়তো, ছোটো সাইজের, বা পা যা দেখে মনে হচ্ছে এটা ওই কড়কনাথও হতে পারে, এরকম একটা কিছু। আর এখানে খাসি বিক্রি হচ্ছে, মোটামুটি বিশাল বাজার হয়। একবারে 1 2 3 4 5 6 7টা খাসি একবারে কেটে রেখেছে। আর এখানে দুটো এখনও রয়েছে। 7টা খাসি যে কেটেছে, ও 7টা খাসি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, আজকে ঈদ না,
আর প্রতিদিন কটা করে বিক্রি হয়?
10টা 12টা।
10টা 12টা করে প্রত্যেক দিন বিক্রি হয়। সব কি জয়গাঁয়ের লোকই নেয়?
বাইরের থেকে এসে ভুটানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল ব্যাপার। খাসির দাম কত করে আছে? 800। একটা জিনিস বেশ ভালো, এখানে সবই একই রকম দাম, যে কম বেশি কোনো একটা দোকানে কম কোনো একটা দোকানে বেশি এরকম না, সবই একদম। সেটা হচ্ছে 800 টাকা খাসি, আর ওই কাতলা ফাতলা এরকম 400-500 টাকা রয়েছে। তো মার্কেটটা আজকে বিশেষ একটা বসেনি, এদিকে দুই দিকে বিশাল মার্কেট বসে অন্যদিন, তো অনুষ্ঠান জন্য আজকে কম। ও খাসি কাটছে কে দেখাচ্ছি, এক্সপার্ট হয়ে গেছে কেটে নাকি? কত ছোট থেকে কাটো?
4 বছর।
4 বছর বয়স থেকে খাসি কাটো? এখন কত বয়স?
এখন 14।
10 বছর ধরে খাসি কাটছো? পড়াশোনা করো?
হ্যাঁ, 8।
কোন ক্লাস? এইটা বড়। আর এটা হচ্ছে ফ্যামিলি বিজনেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে এই সেই খাসি খাসি বা ছাগল এগুলো এগুলো তোমাদের টোটোপাড়া থেকে আসে না এমনি এদিক থেকে আসে?
টোটোপাড়া, রাঙ্গামাটি, ফালাকাটা, কুচবিহার, বিহার, ইউপি।
ইউপি থেকেও আসে। আর টোটোপাড়া গিয়ে কালকে দেখছিলাম যে টোটোপাড়ায় পশুপালনটা বেশি করে। টোটোপাড়া থেকে এদিকে খাসি আসে, রাঙামাটি থেকে আসে, ফালাকাটা থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে এদিকে আসে। বেসিক্যালি এদিকে পশুপালনটা একদম হয় না, পাহাড়ি অঞ্চল, জায়গা খুব কম জয়গাঁওতে। আর ওপাশে আমরা এখন যাব, গিয়ে কিছু জ্যান্ত মাছ দেখাবো। দেখছিলাম জ্যান্ত মাছ বেশ লাফাচ্ছে। জ্যান্ত মাছ বলতে জিওল বা শিঙি মাছ, ওগুলো জেনারেলি কত থাকে সেটাই জানার ইচ্ছে রয়েছে। বেশ ভালো বড় মার্কেট, কিন্তু আজকে দোকান অনেক কম। আর একটা দোকানে যদি 10-12টা করে প্রতিদিন বিক্রি হয়, আর আজকে তো অলরেডি 7টা কেটে রেখেছে।
পোয়া 20 টাকা চলে পোয়া। আমি তো তোর এত কমই করলাম।
ও ইলিশ আছে নাকি এদিকে?
হ্যাঁ আছে, 1600 টাকা।
ইলিশ কত করে? বাংলাদেশের ইলিশ এটা?
এটা ভিয়েতনামের,
ভিয়েতনাম? ভিয়েতনাম বলতে কোন জায়গাটা?
বাংলাদেশের পরে।
ও ভিয়েতনাম। তাই ভিয়েতনাম না ভিয়েতনাম বুঝতে পারছি না। তো এখানে বেশ ভালোই মাছ রয়েছে। আর একটা দেখছিলাম জিওল মাছ, জিওল মাছ বিক্রি হয়ে গেছে নাকি? তোমার জিওল মাছ বিক্রি হয়ে গেছে? জিওল মাছ ছিল, বিক্রি হয়ে গেছে। বাহ, মানে ওগুলো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। সকাল থেকে অনেকগুলো মাছ বিক্রি হয়েছে, মাথা যা দেখা যাচ্ছে এখানে মোটামুটি 1 2 3 4 5 6 7 8 10 25টা মতো মাথা রয়েছে মাছের। এখন বাজে সকাল 9:30, আমাদের একটু দেরি হলো বেরোতে, 9:30 বাজে, তার মধ্যে 25টা মাছ একটা দোকানেই কেটে রেখেছে, বাদ বাকি দোকানে তো বিক্রি হয়েই যাচ্ছে। আর আমি যাওয়ার সময় ওইদিকে দেখছিলাম জিওল মাছ, আসার সময় মোটামুটি 10 মিনিট সব জিওল মাছ বিক্রি হয়ে গেছে এদিকে। বেশ ভালোই সাড়া রয়েছে মার্কেটে জনগণের। আর যেহেতু এটা সবচেয়ে বড় মার্কেট জয়গাঁওয়ের মধ্যে, তাই এখান থেকেই মাছ মাংসটা বেশি কেনে। এখানে সবজির বাজার তেমন একটা নেই, মাছ মাংসটাই বেশি। তো জয়গাঁও হচ্ছে মুসলিম কমিউনিটির লোকও রয়েছে, ওর জন্যে এটাও আছে। দুটো দোকান আছে দেখছি বিফের দোকান, এটা একটা, এটা একটা। প্রচুর কেটে রেখেছে। ঠিক আছে। তো এদিকে পুরো ঝর্ণা বস্তির, ঝর্ণা বস্তিতে বেসিক্যালি হিন্দু, মুসলিম, হ্যাঁ, বৌদ্ধ, খ্রিস্টান চারটে সম্প্রদায়ের লোকই বসবাস করে এদিকে। খুব সুন্দর বাড়ি। আর এটা পুরোপুরি পাহাড়ি একটা জায়গা। আচ্ছা, পাহাড়ের ওপাশে কি ভুটান দাদা?
कौन भोटाङ जाने?
এই পাহাড় কা উস সাইড ভুটান है क्या?
ये भोटाङ ठिम्बु पाडु,
পারো।
पाडु ठिम्बु कालिम्पोङ।
আচ্ছা, পারো। তো এখান থেকে ঝর্ণা বস্তির ওপাশে যে জায়গাটা তার নাম হচ্ছে পারো।
বেশ ভালোই এখানে। হাই, <laughs> বিশাল গান এদিকে। আর এদিকে এখন বেশ একটা মেলা মতো বসেছে। আর এর উপরে উঠে গেছে যে রাস্তা, উপরে যাওয়ার চেষ্টা করব যে কীরকম দোকান থাকে। হ্যাঁ, তো সকাল থেকেই দোকান শুরু হয়ে গেছে। স্প্রিং পটেটো, আলু হচ্ছে কেটে এরকম সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু রাস্তার পাশে যেহেতু ধুলোবালি জমছে, তো স্প্রিং পটেটো, এটা পপকর্ন, মোটামুটি সব দোকানই রয়েছে এখানে। আর এখানে রয়েছে বিভিন্ন টুপির দোকান। আচ্ছা আচ্ছা, নামাজ পড়ার টুপি, নামাজ পড়ার টুপি এগুলো। আর এদিকে সকাল থেকেই মেলা শুরু হয়ে গেছে, আর সকাল থেকেই সব খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। বেশ ভালোই, ছেলেপেলের ভালোই ভিড়। ঝর্ণা বস্তিতে যেটা দেখা যাচ্ছে, মানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব লোক থাকলেও মুসলিম কমিউনিটির লোকটা ঝর্ণা বস্তিতে বেশি। জয়গাঁওর ঝর্ণা বস্তিতে বা আলিপুরদুয়ারের মধ্যে এই ঝর্ণা বস্তিতে সকাল থেকেই পাঁপড় টাপড় সব শুরু হয়ে গেছে। আখের রসের দোকান, খেলনার দোকান, প্রচুর দোকান রয়েছে এদিকে। হ্যাঁ হয়, এদিকে ফুচকা, প্রচুর ভিড় ভোরবেলা থেকে বা সকাল থেকেই ভিড়। রাত্রে কতটা ভিড় হবে সেটা ভালোই বোঝা যাচ্ছে যে সকাল থেকেই পুরো ফুচকা টুচকার দোকান। এদিকে ড্রেস ফ্রেস পরে সেজে গুজে সবাই মেলায় ঘুরতে বেরিয়ে পড়েছে। তো মেন রাস্তার পাশে এরকম ছোট্ট ছোট্ট ব্রিজ মতো করা রয়েছে। নিচে যেটা সেটা খাল, এখন পুরো জঞ্জালে ভর্তি, পুরো জঞ্জালে ভর্তি খাল। তো বর্ষার সময় যখন পাহাড়ে জল হয় তখন এখান থেকে জল প্রবাহ হয়ে নিচে চলে যায়। আর এই রকম প্রত্যেকটা জায়গা করা রয়েছে, দুদিকে এরকম লোহার ব্যারিকেড দেওয়া, মাঝখান থেকে নিচে কিছু রয়েছে না, নিচে কিচ্ছু নেই, পিলার টিলার কিছু নেই না, একটা দুটো পিলার থাকলে না থাকলে কী করে হবে। যাই হোক, নিচে একটা দুটো পিলার রয়েছে, এর উপর দিয়ে এরকম ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা দিয়ে এই মানে বস্তির যে মানুষগুলো এদিকে আসে। এই অঞ্চলের মানুষরা গরুটা বেশি পোষে। তার একটা বিষয় দেখা যাচ্ছে, এখানে একটা গোয়াল ঘর, ওপাশে গরু রয়েছে, এদিকে একটা গোয়াল ঘর, ওই পাশে একটা গোয়াল ঘর। জেনারেলি অনেক গোয়াল ঘর রয়েছে এখানে, মানে গরু বেশি পোষা হয় এখানে। তো এরকম বস্তির ঘরগুলো রয়েছে, কিছু কিছু ঘর পাকা, কিছু কিছু ঘর পুরো টিনের, পাহাড়ের কোলে পুরো এদিকে। তো এখান থেকে আমরা আবার একটু সামনের দিকে এগোই, দেখি কি অবস্থায় রয়েছে ঝর্ণা বস্তি। ঝর্ণা বস্তি নামটা যখন শুনেছিলাম তখন ভেবেছিলাম যে হয়তো ঝর্ণা টর্ণা রয়েছে ওখানে আর এবং মানুষের বসতি রয়েছে কিছু, কিন্তু না, ঝর্ণা টর্ণা কিচ্ছু নেই। এদিকে মানুষের বসতি বেশ ঘিঞ্জি।
তো এখানে নামাজ পড়ছে সবাই, একসাথে নামাজ পড়ছে, রাস্তার উপরে বসেই সবাই নামাজ পড়ছে।
প্রেয়ার হচ্ছে। আচ্ছা বন্ধুরা, প্রেয়ার করে হচ্ছে দক্ষিণ দিকে মুখ করে, তাই তো? দক্ষিণ দিকে মুখ করে।
ব্যাপার হচ্ছে জেনারেলি আজকে ঈদ, তাই সবাই রাস্তার উপরে প্রেয়ার করছে। জেনারেলি এরকম হয় না, ওদের যে মসজিদ রয়েছে সেখানে প্রেয়ার করে। আর প্রত্যেক ধর্মের ধর্ম পালনের রীতিটা আলাদা। আর এখানে বেশ ভালোই সবাই সমবেত হয়ে একসঙ্গে নামাজ পড়ছে। ঈদের নামাজ বলে একসঙ্গে পড়ছে। হাই, আচ্ছা ও ডাকলো তাই এরকম বলতে হলো। ব্যাপার হচ্ছে ঈদের দিন বলে এরকম সবাই একসাথে নামাজ পড়ছে। যদি ঈদের দিন না হয় তাহলে ওই মসজিদে গিয়ে সবাই নামাজ পড়ে। আর সকাল থেকেই মেলা শুরু হয়ে গেছে। এই সকাল থেকেই এই মেলা শুরু হয়ে যায়। কতদিন চলবে?
আজকে বিকাল বেলা
আজকে একদিনই চলবে। আচ্ছা, এই জায়গাটার নাম ঝর্ণা বস্তি।
ঝর্ণা বস্তি,
তো ঝরনা বস্তি মানে ঝর্ণা ঠর্ণা কিছু আছে এদিকে?
নদীর সামনে এই যে
নদী আছে? কি নদী?
ওকেই বলে ঝর্ণা।
ঝর্ণা নদী। আচ্ছা, যেতে পারবো আমরা ওদিকে?
হ্যাঁ যেতে এখন তো নামাজ শুরু হইলো, এই যে সামনে এই যে
আচ্ছা, সোজা কতটা কতটা যেতে হবে?
এই রাস্তা সিধা চলে যান, গলি হবে চেপ গলি
বিল্ডিংটা,
হ্যাঁ, ওখানে এই যে নদী আছে ওটার নাম হচ্ছে ঝর্ণা নদী।
দিয়ে।
হ্যাঁ এইটাই নদী।
আচ্ছা, কিছু না, ইউটিউব ব্লগ।
ও
আচ্ছা আচ্ছা, আমি যে মনে করছিলাম এখানে ঝর্ণা রয়েছে আর বসতি রয়েছে, ওর জন্য ঝর্ণা বস্তি। তো একটা নদী রয়েছে যার নাম ঝর্ণা নদী, আর পাশে বসতি স্থাপন গড়ে উঠেছে বা বসতি স্থাপিত হয়েছে, ওর জন্য এটার নাম ঝর্ণা বস্তি। তো নামাজ প্রায় শেষ হয়ে গেছে, আমরা এবার ঝর্ণা বস্তির দিকে বা ঝর্ণা নদীর দিকে এগোবো। ব্যাপার হচ্ছে যে জলাশয়টার দিকে রয়েছে, নদীটা রয়েছে, পুরো জল জলে ভর্তি হয়ে রয়েছে এখন, ওটাই হচ্ছে ঝর্ণা নদী। এটা ভুটান থেকে এসছে। হ্যাঁ, ওপাশে ভুটান, তাই তো? ভুটানের ওপাশের জায়গাটার নাম কি?
এটা হল ফুল, এটা হল ফুলসিলিং, ওইটা হল ভুটান।
আচ্ছা, ফুনসেলিং ভুটানে, ওটার নাম হচ্ছে ফুনসেলিং। আছে, এটা ঝর্ণা বস্তি, তাই তো? আচ্ছা, আর ওই দিকটা মনে হয় পারো ভুটানের, এদিক থেকে যাব।
বগলে বগলে ঘরের বগলে বগলে দিয়ে চলে।
ব্যাপার হচ্ছে এখন এদিকে নামাজ পড়ছে, ওর জন্য রাস্তা বন্ধ, আমরা এই দিক থেকে যাচ্ছি। আর এটাই হচ্ছে ঝর্ণা নদী, ঝর্ণা নদী, তাই ঝরনা বস্তি। এদিক থেকে কত দূর যাওয়া যাবে?
ওদিকে সিধে উপর চলা যাবে, ওই ওদিকে যাবে।
ওপরে ওপরে পাহাড়ে কি বসতি আছে?
হ্যাঁ, উপরে পাহাড় না, রাস্তা।
রাস্তা আছে? কি আছে ওপরে?
উপরে মাইজি ঘর।
আর হচ্ছে ভুটান কোন দিকে?
ওটা এদিক দিয়ে সিধে যাচ্ছে।
অনেকটা
হ্যাঁ, অল্প গেলে
অল্প গেলে।
ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে যাওয়া যাবে তো সোজা?
হ্যাঁ, এদিক দিয়ে সিধে চলে।
এদিক দিয়ে সোজা যাওয়া যাবে তো? আচ্ছা, এদিক থেকে সোজা গিয়ে আবার ওই প্যান্ডেলটা রয়েছে, হ্যাঁ ওই পরের পুলটা দিয়ে যাবো।
ওই যে কুলটা আছে, ওই যে কুলটা, সামনে ওইদিকে। হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে যে পুলটা রয়েছে পুলের পরে দিয়ে যেতে হবে। বেসিক্যালি এখানে বিশাল গন্ধ, মানে ঘিঞ্জি এলাকা। বলো कैमरा है बेटा, तुम्हारा नाम क्या है बताओ?
ক্যামেরা।
शर्मा गया है। तुम्हारा नाम क्या है?
উমর ফারুক।
उमर फारूक। और तुम्हारा नाम क्या है?
নাজমা
नाजमा खातून।
খাতুন।
अच्छा अच्छा, कैसे हो? कैसे हो? কেমন আছো?
ভালো।
ভালো আছো? তুমি কেমন আছো? তোমার নাম বলো।
আজান।
আজান। এখন তো আজান দিলে মনে হয় একটু আগে। যাও খেলা করো।
হ্যাঁ।
ঝর্ণাবস্তি ঘিঞ্জি এলাকা, ছেলে পেলে রয়েছে, বসতিও রয়েছে, কিন্তু বিশাল ঘিঞ্জি এলাকা। আজকে একটা বিশেষ উৎসবের দিনে ঝর্ণাবস্তিতে এসেছি। ঝর্ণাবস্তি মার্কেটটা দেখালাম আপনাদের, এবং এখানে ঝর্ণাবস্তিতে বসতি রয়েছে তার বেশিরভাগ মানুষই যেই ধর্মে অবলম্বী সেটাও দেখালাম আপনাদের। তো এখানেই আজকে এখানে ভিডিওটা শেষ করছি, কারণ আর বেশি যাবো না। ওদিকে ওদের রিচুয়ালস হচ্ছে, রিচুয়ালস ওরা সেলিব্রেট করছে। তো ঝর্ণাবস্তির পুরো মাছ মার্কেট প্লাস ঝর্ণাবস্তির বস্তি এরিয়ার ভিডিও এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন তাহলে ভালো লাগে। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন এবং ভালো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।